নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সপরিবারে খুব আনন্দে আছেন আর অনেক রান্না করে সবাইকে খুব খুশি রেখেছেন। ছবিতে দেখাই যাচ্ছে কতগুলো মূলো নিয়ে নিয়েছি। এবার এই মূলোগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেটারে ঘষে নিয়েছি। গ্রেটারের বড় দিকটা দিয়ে, মানে বড় ছিদ্র যুক্ত দিকটা দিয়ে ঘষলে একটু বড় বড় হবে। আমরা তৈরি করব মূলো ভাজি। বেশ ভালো খেতে হয়, একটু ঝুরঝুরে মতো। রুটি ভাত দুটো দিয়েই খাওয়া যায়। মূলো গ্রেট করা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি এক চামচ তেল আর এক চামচ ঘি। এই রান্নাটা একটু ঘি দিলে ভালো লাগে, তবে যারা ঘি পছন্দ করেন না অ্যাভয়েড করবেন। এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে, মানে গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে দিয়েছি। এখানে প্রায় চারশো গ্রাম মতন মূলো রয়েছে, পাতা ছাড়া ওজন করা। আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে এবার ফোড়নের থেকে সুঘ্রাণ বেরোলে গ্রেট করা মূলোগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রান্নায় বিশেষ কোনো মশলার প্রয়োজন পড়ে না, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। প্রথম পাতে ডালের সাথে ভাতে খুবই উপাদেয় খাবার। আপনারা অবশ্যই এটা একবার রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। খুবই ভালো লাগবে খেতে। আর রেসিপি পছন্দ হলে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ লাইক আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। গন্ধ বেরিয়ে এসে, মানে সুগন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এবার ঘষে রাখা মূলোগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আঁচ খুব বাড়ানোও দরকার নেই, মিডিয়াম রাখলেই হবে। মূলো থেকে খুবই সামান্য জল বেরোবে বেরোবে আলাদা করে কোনো জল দেবার এর মধ্যে প্রয়োজন নেই, কারণ এটা একটু ভাজা ভাজা, মানে ওই নাম হয়েছে তাই ভাজি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
যারা যেরকম লবণ খান সেই অনুপাতে দেবেন। আর নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেবো একটু চিনি। এই রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে, তবে যারা একান্তই চিনি খেতে পছন্দ করেন না কিংবা খাওয়া বারণ শরীরের কারণে, তারা চিনিটা অ্যাভয়েড করবেন। যাই হোক, চিনিও দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এবার আবার নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি কোনো ঢাকা দেব না, এটা খোলা কড়াইতেই রান্না হয়ে যাবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, যার যেরকম পছন্দ। আমি প্রায় দশ পনেরোটা কিশমিশ দিয়েছি। এই কিশমিশটা প্রথমে তেলে ভেজেও দিয়ে দিতে পারেন, তাহলে কিশমিশগুলো একদম টুপটুপে হয়ে যাবে, ভেতরে তেল চলে আসবে, ফুলো ফুলো হয়ে উঠবে আর কি। আর পরে দেওয়াও যায়, কোনো অসুবিধে নেই, কারণ মূলোর থেকে যে জলটা বেরোবে সেই জলে কিশমিশটা আবার পুষ্ট হয়ে উঠবে, খেতে খুব সুস্বাদু লাগে। মুখে ভাত খাবার সময় মুখে এরকম একটা দুটো কিশমিশ পড়লে খুবই সুস্বাদু। স্বাদটা তো আমি বলে বোঝাতে পারবো না, ওটা রান্না করে খেয়েই বুঝতে হবে। আর আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আমরা এখানে দেব সামান্য গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা। কারোর যদি ঝালে বেশি ঝালে আপত্তি থাকে তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। আর কেউ যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আরও দুটো লঙ্কা যোগ করে দিতে পারেন। যাই হোক, গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আবার একটু ভেজে গরম মশলার গন্ধটা যাতে একটু মার্জিত হয়, মানে খুব কড়া না থাকে, সেই জন্য সামান্য মিনিট দুয়েক ভেজে নামিয়ে নিলেই হবে। আমাদের মূলো ভাজি তৈরি, আমরা নামিয়ে নিলাম একটা সার্ভিং ডিশে। এবার গরম ভাত কিংবা গরম রুটি দিয়ে খাওয়ার অপেক্ষা। আপনাদের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অন্য কোনো রান্নার যদি কোনো অনুরোধ থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের আশা পূরণ করতে। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার সাথে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো সহজ সংক্ষেপ রান্নার রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে অবশ্যই।